এই বর্ধমান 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 বর্ধমান।
এটি বর্ধমান শহর, অনেকের কাছেই প্রাণের শহর। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর এটি। ভৌগোলিকভাবে বর্ধমান শহরকে বলা হয় রাহের মধ্যমণি। বহু ইতিহাসের সাক্ষী এই বর্ধমান জেলা। বর্ধমানের ইতিহাস শুরু খ্রিস্টপূর্ব পাঁচশো শতকে, মানে মেসোটেলিক বা প্রস্তর যুগের অবসান যে সময় হয়েছিল সে সময় থেকে। ষষ্ঠ শতকের একটি তাম্রলিপি তৈরি প্রথম শহরের নাম পাওয়া যায়। বর্ধমান একটি প্রাচীন ক্রমবর্ধমান ঐতিহাসিক জনপদ। বর্ধমান নামটি নাকি চব্বিশতম জৈন তীর্থঙ্কর বা বর্ধমান স্বামীর নাম অনুসারে রাখা হয়েছে। শোনা যায় মহাবীর কিছু সময় এই স্থানে কাটিয়েছিলেন। এরপর থেকেই বর্ধমান নামে পরিচিতি এই স্থান। তবে প্রথম থেকে বর্ধমান এর নাম একই রয়ে যায়নি। কখনো এই অঞ্চলের নাম সেলিমাবাদ, কখনো শরীফাবাদ, আবার কখনো ইউসুফাবাদও হয়েছে। সেই সময় বীরভূমের দক্ষিণাংশ, মুর্শিদাবাদ জেলার কান্দি আর বর্ধমান জেলার মাঝের অংশ জুড়ে পুরো বর্ধমানের সীমানা ছিল। রাজা তিলকচাঁদ বর্ধমানের প্রথম রাজা ছিলেন। আর্য সভ্যতার বিকাশের সময় উন্নতির প্রতীক হিসেবে বর্ধমান বেশ জনপ্রিয় ছিল। বহু বছর আগেই স্থানে দামোদরের ওপর দিয়ে লাক্ষা অবধি বাণিজ্য হতো। দামোদর বেয়ে জাহাজ ভর্তি কয়লা যেত কলকাতায়। মুঘল সাম্রাজ্যের সময় থেকেই বড় প্রদেশ হিসেবে পরিচিতি পায় এই অঞ্চল। ষোলোশো দশ সালে লাহোরের কৌতলি মহল্লা থেকে তীর্থে এসে সঙ্গম রায় নামে এক বণিক বর্ধমানের বাণিজ্যিক সম্ভাবনা দেখে এখানেই স্থায়ীভাবে ঘাঁটি গেড়ে বসলেন। ইনি বর্ধমানের রাজবংশের প্রতিষ্ঠাতা। ভারতের ইতিহাসে ইন্দিরা গান্ধীর আগেই অন্যতম ক্ষমতা সম্পন্ন রাজনৈতিক নারীর নাম ছিল নূরজাহান, আর তিনি বর্ধমানের কুলবধূ ছিলেন। শোনা যায় এক সময় হুমায়ুনের কাছে পরাজিত শেরশাহ বেশ কিছুদিন বর্ধমানে আত্মগোপন করেছিলেন। বর্ধমানের দৈত্যাকার চার লেনের রেলওয়ে ওভারব্রিজটি বিশ্বের প্রথম বৃহত্তম হিসেবে বিবেচিত হয়। বর্ধমান শহরের কারণেই আজকের কলকাতা শহর গড়ে উঠেছে।
সুবর্ণ রায়চৌধুরী জুয়ব চারণকের কলকাতার কেনাবেচার চুক্তি হয় বর্ধমান রাজার মধ্যস্থতায়। কলকাতায় হিন্দু কলেজ গড়ে তোলার ক্ষেত্রে বিপুল পরিমাণ টাকার অনুদান দেন বর্ধমান রাজা তেজচন্দ্র। তিনি প্রচুর টাকা দেন আলিপুর চিড়িয়াখানা গড়ে তোলার জন্য। উন্নত কলকাতা শহর আজকের কলকাতা শহর গড়ে ওঠার পেছনে এবং কলকাতাকে উন্নত করে তোলার পেছনে বর্ধমান রাজার অবদান প্রচুর। বাংলা কাব্যে সাহিত্যেও এই শহর বেশ প্রসিদ্ধ। এই শহরের পূর্ব দিকে কালনা কটোয়া বৈসু পদাবলীর জন্য বিখ্যাত। শহরের দক্ষিণ দিক মঙ্গল কাব্যের জন্য বিখ্যাত। শিল্প এই জেলার স্তম্ভ। পশ্চিম বর্ধমান জুড়ে রয়েছে কয়লা থেকে শুরু করে বিস্তীর্ণ শিল্পাঞ্চল। কৃষি শিল্প দুই দিকেই বর্ধমান শহরের ক্রমাগত পুষ্ট করে রেখেছে। শিল্প সংস্কৃতিতে বর্ধমান শহর অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে রেখেছে যুগ যুগ ধরে। বর্ধমান মেডিকেল কলেজ আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছে। এই জেলায় বেসরকারি হাসপাতাল এবং নার্সিংহোমের সংখ্যা প্রায় দুইশোটি। বর্ধমানের ধাত্রীগ্রাম তাঁত কাপড়ের জন্য বিখ্যাত। বর্তমান জাতির শহর, প্রাণের শহর, তাদের প্রতি ভালোবাসা আর এই বর্ধমান শহরের প্রতি অনেক ভালোবাসা রইল। প্রিয় দর্শক, এখানেই বিদায় নিচ্ছি। আবার হাজির হব অন্য কোনো স্থান নিয়ে। আর যদি চান আপনার পছন্দের কোনো স্থান সম্পর্কে জানতে, তাহলে আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউবে গিয়ে কমেন্ট করে জানাতে পারেন সেই স্থানের নাম। আগামী পর্বে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।